হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন, এই হচ্ছে আমাদের নোয়াখালীর বন্যার সর্বশেষ অবস্থা। নোয়াখালীতে বন্যার অবনতি, পানি কমতেছে না, পানি দিন দিন বৃদ্ধি বৃদ্ধি পাইতেছে। এখনও বৃষ্টি হচ্ছে। মানুষের বসত বাড়ির ভিতরে অনেক পরিমাণ পানি উঠে গেছে। সবাই নোয়াখালীবাসীর জন্য দোয়া করবেন,
এতক্ষণ তা খরা আছিল, এতক্ষণ তা নাই না।
যাতে এই পরিস্থিতিতে কাটে উঠতে পারে নোয়াখালীবাসী।
অন না কেন নিব?
ফেনীবাসীর আরও অবস্থা খারাপ, ফেনীবাসীর কথা কি বলবো। এখন নোয়াখালীর অবস্থা আরও খারাপের দিকে যাইতেছে, পানি দিন দিন বৃদ্ধি পাইতেছে। আপনারা নোয়াখালীবাসীর দিকে খেয়াল রাখবেন। আর এখানে দেখেন একদম মেইন রাস্তা, এই রাস্তাটা অনেক উঁচু, এখানে পানি উঠে গেছে, মানুষ মাছ ধরতেছে।
হুদুর লই।
আসলে মানুষ অনেক প্রজেক্ট বেশি গেছে, এখন মাছ বিভিন্ন জায়গায় চলে গেছে। তো
হ্যাঁ, না নেট নাই তো হারাইম কেমনে?
আল্লাহ সবাইকে হেফাজত করুক।
এমনি ভিডিও করে রাই।
সবাই নোয়াখালীবাসীর জন্য দোয়া করবেন।
না।